আসসালামু আলাইকুম। একটা ভিন্ন ধর্মী জায়গাতে এসেছি, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। এখানে আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা সবাই ভবিষ্যতের প্রবাসী, কিন্তু সবাই হেলমেট পরিধান করে আছে। কেন? কারণ তারা দেশের বাইরে যাবে, দেশের বাইরে গিয়ে বিভিন্ন কাজে তারা লেগে যাবে। তবে এখানে তারা যে প্রধান কাজটা শিখছে সেটা হচ্ছে এসি এবং ফ্রিজ সার্ভিসিং। প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এটা যারা প্রবাসে যেতে চায়, বিশেষ করে মিডল ইস্টে যেতে চান, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটি জায়গা হতে পারে। কেননা এখানে ট্রেন আপ করানো হয়, গ্রুমিং করানো হয়। আপনি এখানে শিখছেন, শিখে তারপরে দেশের বাইরে যাচ্ছেন। শুধু কি আপনারা এই এতটুকু ছোট জায়গার মধ্যেই শেখেন, আর কোনো জায়গা নেই?
জি আছে।
কোথায় সেটা?
আর থ্রি ডি কাজ আমাদের পাশে ক্লাসরুম আছে, ওইখানে শেখানো হয়।
প্রিয় দর্শক, চলুন আমরা একটু থিওরিটিক্যাল ক্লাস রুমে আমরা প্রবেশ করবো। আসুন আমরা একসাথেই একটু আগাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা বেসিক ক্লাস রুমে প্রবেশ করেছি। এখানে সুশৃঙ্খলভাবে সবাই বসে রয়েছে। এখানে মূলত বেসিক ক্লাসরুম অলরেডি চলছে, আমি ইন্টারাপ্ট করে ফেলেছি। যাই হোক, মূলত তাদেরকে আপনি কিভাবে শিক্ষাদান করছেন, কিভাবে অনুপ্রাণিত করছেন, তাদেরকে গ্রুমিংটা কিভাবে করছেন, এ ধরনের ট্রেনিং ইনস্টিটিউশন খুব কম বাংলাদেশে, নেই বললেই চলে। তারপরে বিশ্বস্ত একটি জায়গা, সামগ্রিক দিকটা সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাইব।
আমাদের এই ট্রেনিং সেন্টারে আমাদের যে ছাত্ররা আসে তারা বিভিন্ন জেলা থেকে আসে। তো তারা দেখা গেছে যে অনেকে শিক্ষাগত যোগ্যতা অনেকের থাকে, আবার অনেকের থাকে না। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে এসি এবং ফ্রিজের কাজ করার জন্য যেগুলো প্রয়োজন পড়ে আমরা সবগুলো বিষয় তাদেরকে সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করি। আমাদের যে ভিন্নতা সেটা হচ্ছে যে আমরা আমাদের স্টুডেন্টদের প্রথমে যে সময় তারা ট্রেনিং সেন্টারে আসে তাদেরকে আমরা প্রত্যেকটা এসি ফ্রিজের পার্টস, যে কাজ করার জন্য যে টুলস লাগে, যে মিটার্সগুলো লাগে, এগুলো সম্পর্কে আমরা তাদের সুন্দর করে ধারণা দিই। থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা কাজই আমরা শেখাই এবং আমরা তাদের ফিল্ডেও কাজে পাঠিয়ে দিই। দক্ষ টেকনিশিয়ানদের সাথে যে সময় ফিল্ডে কাজগুলো করে, ক্লাসে যেগুলো শেখে সেইগুলোর সাথে ওই বাইরের কমিউনিকেশনের মাধ্যমে তারা কাজগুলো খুব সুন্দরভাবে আয়ত্তে নিতে পারে।
প্রিয় দর্শক, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল এমন একটি প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকটি শিক্ষার্থী তারা এসি এবং ফ্রিজ সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে দেশের বাইরে যায়। মোট কথা, তারা একেবারে পরিপূর্ণভাবে দক্ষতা অর্জন করে তারপরে দেশের বাইরে যেতে পারে। এই ট্রেনিং সেন্টারের যে মূল ল্যাব রুম, সেই ল্যাব রুমে আমরা এসে এই মুহূর্তে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানে এটা কি এসির পার্টস গুলো আসলে খুলে খুলে তাদেরকে দেখানো হচ্ছে।
ক্যাসেট টাইপ এসি আছে, হুম, তারপরে আপনার সিলিং টাইপ এসি, তারপরে যে আপনার পাঁচ টনের আউটডোর, তারপরে আমাদের উইন্ডো টাইপ এসি আছে, হ্যাঁ, এই যে তারপরে কম্প্রেসারের ভিতরে আমাদের ফ্রিজের কম্প্রেসার, এসির কম্প্রেসার।
ভেতরটা হচ্ছে একটা ওয়ার্কশপ। এই ওয়ার্কশপটার ভেতরেই মূলত তারা কাজ শেখে। এরকম আরো ওয়ার্কশপ হয়তো তাদের আছে যেখানে তারা হাতে কলমে শিখতে পারে। এই যে এসি সার্ভিসিংটাই মূলত আপনাদেরকে শেখানো হচ্ছে। কিভাবে শিখছেন, কেন আসলে এখানে এসেছেন?
আমরা ভবিষ্যৎ পরিকল্পনার করার জন্য তাদের কাছে ইউটিউবে ভিডিও দেখলাম, কাজ টাজ দেখলাম, সবকিছু দেখার পরে আমরা স্যারদের কাছে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে অনেক কিছু শিখতেছি, প্র্যাকটিক্যালও, খাতা কলমেও সবকিছু, ফিল্ডে যাওয়াও শিখতেছি, ফিল্ডে যেয়ে কাজ করতেছি। অনেক ভালো লাগতেছে যে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো।
আমি যে প্রতিষ্ঠানটাতে এসেছি, তারা যারা প্রবাসী হতে চায় তাদের জন্য চমৎকার ট্রেনিং এর ব্যবস্থা রেখেছে এবং প্রত্যেকে এসি এবং ফ্রিজ সার্ভিসিং শিখছে, শিখে তারা উড়াল দেবে, উড়াল দিয়ে কাঙ্ক্ষিত দেশে পৌঁছে সঙ্গে সঙ্গে কিন্তু তারা কাজ পেয়ে যাবে। অর্থাৎ আগে শিখুন, তারপরে দেশের বাইরে গিয়ে কাজ করুন। এইটাই হচ্ছে এই ট্রেনিং সেন্টারের মূল মন্ত্র।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.